ধীরে ধীরে এগিয়ে আসছেন। আমরা আজকের এই অনুষ্ঠানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। করতালি দিয়ে ওনাকে অভিনন্দিত করবার অনুরোধ রাখছি সকলের কাছে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আরও একবার অনেক অনেক অভিনন্দন। একই সঙ্গে অনুরোধ রাখবো আজকের এই অনুষ্ঠানে মঞ্চে মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করবার জন্যে। আমাদের আজকের এই অনুষ্ঠানে মঞ্চে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবার জন্য বিনম্র অনুরোধ রাখবো রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং শ্রম দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী টিঙ্কু রায় মহাশয়কে মঞ্চে খাদ্য, জনসম্ভরণ, ক্রেতা স্বার্থ বিষয়ক, পরিবহন ও পর্যটন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে অনেক অনেক অভিনন্দন। মঞ্চে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন Honourable Minister for Cooperation, Tribal Welfare, TRP and PTG, Welfare of Minorities Shri Shukla Charan Noatia মহোদয়। মঞ্চে আজকের এই বিশেষ অনুষ্ঠানে আসন অলঙ্কৃত করেছেন Minister for Welfare of Scheduled Caste, Animal Resource Department and Fisheries শ্রদ্ধেয় শ্রী সুধাংশু দাস মহাশয়।
মঞ্চে আসন গ্রহণ করেছেন রাজ্যসভার শ্রদ্ধেয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আগরতলা পুর নিগমের শ্রদ্ধেয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, রাজ্য পুলিশের শ্রদ্ধেয় মহানির্দেশক শ্রী অমিতাভ
শুভেচ্ছা। এবারে মঞ্চে উপবিষ্ট মাননীয় অতিথিদের আমরা বরণ করে নেব পুষ্পস্তবক তুলে দিয়ে এবং আমাদের ত্রিপুরার গর্ব, আমাদের ঐতিহ্য এবং অহংকার রিসা পরিয়ে। প্রথমেই আমরা বরণ করে নেব আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় মুখ্য অতিথি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর Manik Saha মহোদয়কে।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা পুষ্পস্তবক এবং রাজ্যের চিরাচরিত রিসা পরিয়ে আমাদের মঞ্চে বরণ করে নিচ্ছি।
那说的。